কি চিপস খাবা?
আপনার যেটা ভালো লাগে এটা দেন।
আমার যেটা ভালো লাগে চিপস সেটা দিব আমি। তুমি মিস্টার টুইস্ট পছন্দ করো?
হুম। মিস্টার টুইস্ট? হ্যাঁ, অবশ্যই করি।
হ্যাঁ, মিস্টার,
কারণ আপনি পছন্দ করে দিচ্ছেন, আমি খাবো না, আমার ভালো লাগবে না? অবশ্যই লাগতে পারে। কারোর ভালো লাগাকে অসম্মান করা ভালো না। আমি যেটা পাই সেটা দিয়ে খুশি।
ও thank you, মাশাআল্লাহ, তুমি তো
Okay, you are welcome.
Yes yes, তুমি তো অনেক ভালো, তুমি অনেক সুইট।
আমি অনেক ভালো, কিন্তু অনেকে বলে আমি নাকি অনেক খারাপ।
যে বলেছে অ- সে খারাপ।
যে বলছে হে খারাপ।
হ্যাঁ, যে বলে তুমি খারাপ সেই খারাপ। আমি যা বলতেছি, যে তোমাকে খারাপ বলে, যে তোমাকে খা- হুম, যে তোমাকে খারাপ বলে সেই খারাপ।
অনেক।
হুম হুম
কিন্তু একটু আগে যে আমাকে লবিতে একটা ছেলে গালি দিয়ে গেল, আমি সাথে ওর সাথে এক বছরের রিলেশন করছি।
হুম
তো তো ও তো অনেক খারাপ বলতেছে। আমি কি খারাপ?
হুম।
আমি ওর চিনি না, জানি না, বাংলাদেশের পতাকাও নাই, কোত্থেকে এসে ইনভাইট করে আমার আমার গালি দেয়
না, দাঁড়া দাঁড়া, না, তুমি এক বছর রিলেশনও করছো ওর সাথে?
কেন ভাই?
এক বছরে কি জন্য রিলেশন করতে গেলা? চিনো না জানো না, ও তো ভালো।
আরে সেটা বলি নাই, ওই বলতেছে আমি ওরে চিনি না, আমি ওর সাথে কেমনে রিলেশনে যাব? ওরে আমি চিনি না, জানি না।
ও ও, তো তুমি কার সাথে রিলেশন আছো?
হ্যাঁ,
তো এখন কার সাথে রিলেশনে আছো?
এখন
হুম।
আছে, যেটা আপনাকে বলা যাইবো না এখন।
কেন?
এই যে আমার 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 ক্লায়েন্টের লিডারকে, লিডারের সাথে, আমার ক্লায়েন্টের লিডারের সাথে।
ওমা, ও, ক্লানের লিডারের সাথে?
হ্যাঁ।
হুম, মিথ্যা কথা।
উম, আমার আমার ক্লায়েন্টের দুঃখে দেখেন তো, হের নাম আর আমার নাম মি- মানে মিসিং আছে কিনা। আমি মিথ্যা কথা বলি না রে।
হুম, ও হ্যাঁ, আছে তো, ঠিকই তো।
তাহলে আমি মিথ্যা বলবো কেন?
না, তুমি সত্য কথা।
আপনার সাথে মিথ্যা বলে আমার লাভ, আমার লাভটা কি?
হ্যাঁ, লাভ, না তোমার কোনো লাভ নেই তা না, তুমি সত্য, আপনি মজা বলতে মজা করে বলতে পারো না।
সব জায়গাতে তো মজা করা ভালো না।
হুম, এটাও ঠিক। তুমি তো এটা ঠিক। হুম। আ,
কোথায় করব কোথায় করব না, এটা একটা তফাৎ আছে না?
হুম হুম, ঠিক।
<clears throat>
আর কথা এটা না।
কি হইতো না?
তো তো হ্যাঁ হ্যালো।
হ্যালো,
হুম, কয় ব-
কার সাথে কথা হইতো না?
তার সাথে কথা বলবা না বলতাছি, এখন আমার সাথে কথা বলবা এখন থেকে।
কেন, আপনি কি চলে যাবেন এখন?
না না না, বলতাছি তার সাথে তোমার বয়ফ্রেন্ডের সাথে আর কথা বলবা না, আমার সাথেই কথা বলবা, এটা বললাম। তার সাথে তার সাথে ব্রেকআপ করে ফেলো।
কেন বলবো? আর কেন করবো? ও তো কোনো দোষ করে নাই।
আহ, দোষ করলে তাইলে তুই চলে আসবা আমার কাছে।
আমি বলছি।
যাওয়া হয়েছিল, আমি পরে যা ধরুম। হ্যাঁ,
এটা আপনার ইচ্ছা। হ্যাঁ,
তুমি যদি কো তাহলে যা ধরি।
কি?
আমি কমু কি, আমি করার কেডা?
হ্যাঁ,
কন, আমি করার কেডা?
তুমি যদি কো দিতে যা ধরেন,
ওর পরে আমার কাছে কই আপনি কি কইছেন না কইছেন, কইব না।
আমি তোমার নাম কম কি?
হয়ে যাই তো, যান।
তুমি যদি সাহস দাও তাকে যা একটু ধরো।
হ্যাঁ, যান, দেখেন বাসায় ডাক দেন, আপনি দূরে বাসার দ- দরজার সামনে দাঁড়ায় ডা- ডাক দেন। নাম জানেন? হ্যাঁ, হ্যাঁ, নাম দিয়ে ডাক দেন।
নাম জানো না, ঘরের ভিতরে ঢুকে যান, সমস্যা কি? শীতকাল।
হ্যাঁ বলো, তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
কেন?
না, এমনি জানতে চাইলাম। কয় বছরের রিলেশন?
বল- হ্যাঁ,
কয় বছরের রিলেশন?
উম, দুই বছরের কাছাকাছি।
ও বাবা, ভালোই তো, বিয়ে করে নাও।
না না, আমরা শুধু প্রেম করব, কোনো বিয়ে টিয়ে হবে না।
<laughs>
আমরা বিয়ে করব আলাদা আলাদা।
ও
একটা মেয়েকে করবো, আমি একটা ছেলেকে।
ও, তাহলে ছে-
আমাদের মধ্যে কথা হয়েছে শুধু প্রেম, শুধু প্রেম করবো আমরা, কোনো বিবাহ না।
ও, সে ওই ছেলেটা আমি হব তোমার। শোনো শোনো শোনো, ওই ছেলেটা আমি হব, আর ও হয়তো তোমার বয়ফ্রেন্ডের মেয়েটা আরেকজন হবে।
হ্যাঁ, হতে পারে, যদি আপনি একটা মেয়ে খুঁজে দিতে পারেন।
আচ্ছা।